কালকে হচ্ছে আমার নয় মাসের সাত, আবার আমরা টুনটুনির বার্থডেও। তো আমরা দুজনের প্রোগ্রামটা একদিনই পড়ছে। তো এটি হচ্ছে আগের দিনকার ভিডিও। তো আগের দিন রাত্রে বারোটার পরে আমরা সেলিব্রেট করছি তার বার্থডেটা। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান টান কইরা সকাল সকাল তাড়াতাড়ি কইরা পায়েসটা রান্না করে আগে দেয়া লাইছে, কারণ রান্না হইতে তো অনেকটা টাইম লাগবো। তো এটির যেহেতু একটা টাইম থাকে, একটা টাইমের মধ্যে দেউল লাগে। তো টাইমটা ছিল সকাল এগারোটার থেকে সাড়ে এগারোটা। ওই টাইমের মধ্যে আগে পায়েসটা রান্না করে দাঁড়াইছে, আগে পায়েসটা খাই লাইছি। তো এদিকে তারাও সকাল সকাল এসে রান্না বান্না স্টার্ট করে দিছে। তারপরে আমি একটু সেচে টেচে নিলাম। এদিকে লোকজন হওয়া শুরু হয়ে গেছে গা। সব কিছু রেডি, এখন খামো বয়ে বয়ে। তো কত সুন্দর করে সাজাই টাজাই দিছে। তো আগে কেকটা কাটছি, কাটতে সবাই খাওয়াই টাওয়াই দিছি। তারপরে আমি আস্তে আস্তে বয়ে বয়ে খাইছি। তো কি এর বলে নিয়ম আছে, আস্তে আস্তে খাওয়ান জানা, তাড়াতাড়ি খাওয়ান লাগে। তো এত কিছু খাওয়ান দিলে কি আর অত তাড়াতাড়ি খাওয়ান যা, একটু তো টাইম লাগবেই। সব আত্মীয় স্বজন আইয়া খাওয়া দাওয়া করে গেছে গা। লাস্টে তারা খাইতেছে, তারা খাইতে খাইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে গা। তো রাত্রে আবার টুনটুনির বার্থডে সেলিব্রেট করলাম। তার বাবা আইতে কেক লিয়ে আইছে। তো আবার রাত্রেবেলা কেক কাটা টাটা হইলো সবাই মিলে। তো কেক কাটা টাটা শেষ, সবাই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে গা। তো লাস্টে আমরা যারা যারা বাকি আছিলাম আমরা এক লোক বিয়ে সবাই খাওয়া দাওয়া করে নিলাম। তো এটি হচ্ছে আমার সাথে পাওয়ার গিফট। এটি হচ্ছে সব নাইটি, আর এনে আছে শাড়ি, চাদর সব।